Was impressive in the previous encounter and was extremely.
এবার আইসিসি অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে এক গ্রুপের ম্যাচে দাপুটে জয় পেয়েছে বাংলাদেশ। আয়ারল্যান্ডের বিপক্ষে এই ছয় উইকেটের পাওয়া জয়ে আরও এক পা এগিয়ে গেল কোয়ার্টার ফাইনালের দিকে বাংলাদেশ। গ্রুপ পর্বে বাংলাদেশের ম্যাচ বাকি আছে আরেকটি। সবকিছু ঠিকঠাক থাকলে যুক্তরাষ্ট্রের বিপক্ষে খুব সহজেই ম্যাচটি জিতবে টাইগাররা। ব্লুম ফন্টেইনে এদিন টস হেরে আগে ব্যাট করতে নেমে আয়ারল্যান্ডের শুরুটা ভালো হয়নি। দলীয় রান তিন অঙ্কে পৌঁছানোর আগেই চার উইকেট হারিয়ে দল যখন ধুঁকছিল তখন হাল ধরেন কিয়ান হিলটন। দলের পক্ষে সর্বোচ্চ নব্বই রান করেন এই ব্যাটার। এছাড়া জর্ডান নেইল একত্রিশ এবং স্কট ম্যাকবেট সাতাশ রান করেন। শেষ পর্যন্ত আট উইকেট হারিয়ে দুশো পঁয়ত্রিশ রান সংগ্রহ করে আইরিশরা। আগের ম্যাচে ভারতের বিপক্ষে পাঁচটি উইকেট পাওয়া মারুফ রেদা এদিন পেয়েছেন কেবলমাত্র দুটি উইকেট। তবে এদিন জবাব দিতে নেমে উড়ন্ত সূচনা পায় বাংলাদেশ। দুই ওপেনার আশিকুর রহমান শিবলি ও আদিল বিন সিদ্দিক মিলেই করেন নব্বই রান। এরপর চৌধুরী মোহাম্মদ রিজওয়ান একুশ ও আরিফুল ইসলাম তেরো রান করে বিদায় নিলেও দলের হাল ধরেন আহরার আমিন ও মোহাম্মদ শিহাব জেমস। পঞ্চম উইকেটে দুর্দান্ত এক পার্টনারশিপ করেন এই দুই ব্যাটার। আহরার তেষট্টি বলে পঁয়তাল্লিশ রানে অপরাজিত থাকলেও শিহাব পূর্ণ করেন ফিফটি। মাঠ ছাড়েন চুয়ান্ন বলে পঞ্চান্ন রান করে, যার ফলে বাংলাদেশ পায় ছয় উইকেট এবং উনিশ বল হাতে রেখে দাপুটে এক জয়।